ঠান্ডা মাথায় আজকে রাতের বেলা চিন্তা করবা যে পাক তোমাকে কি জন্য দুনিয়ায় পাঠিয়েছেন একটু চিন্তা করবা এক মিনিট একটু চিন্তা করবা যে তুমি পৃথিবীতে নাই তুমি পৃথিবীতে নাই তুমি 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 মারা মারা চিন্তা চিন্তা করবা করবা এরপর যে মারা গেছো পৃথিবীর কারো কোনো সমস্যা হচ্ছে কিনা তুমি যে মারা গেছো পৃথিবীকে থেমে আছে তোমার পরিবার থেমে থাকবে তোমার শিক্ষা তোমার বন্ধু বান্ধব তোমার আত্মীয় স্বজন কেউ থেমে থাকবে কেউ থেমে থাকবে না তুমি পৃথিবীতে থাকো বা না থাকো কারো কিছু আসে যাবে না আল্লাহ পাক তোমাকে যে পৃথিবীতে রেখেছেন একটা সুযোগ খালি দিয়েছেন যাতে তুমি আল্লাহর দিনের জন্য কিছু করতে পারো এটাই আল্লাহ তোমার কাছে চান আর কিচ্ছু চান না আর কিচ্ছু আল্লাহ তোমার কাছে চান না আল্লাহ চান তুমি একজন ভালো মানুষ হও ভালো মুসলিম হও এবং দিনের জন্য কিছু খেদমত করে পৃথিবী থেকে বিদায় নাও এই দিন তুমি ছাড়াও বিজয়ী হবে ইনশাআল্লাহ তুমি থাকো বা না থাকো এই দিন কিন্তু বিজয় হবেই হয় তোমাকে নিয়ে হবে অথবা তোমাকে ছাড়াই হবে জীবনের উদ্দেশ্য ফিক্স করো জীবন উদ্দেশ্য একটাই জান্নাত জান্নাত পাওয়ার জন্য যা করা দরকার তাই করতে হবে কোরআন হাদিস মেনে চলা থেকে শুরু করে আমল করা আদব বাখলাপ সব কিছু এর মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ তোমাকে পদ দেখাবেন আগে তুমি জীবনের উদ্দেশ্য ফিক্স করো একটা কথা বলি সবাই তোমাদেরকে বলবে জীবনে সফল হতে হবে অনেক কথা আমি বলছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি পাক আলহামদুলিল্লাহ ফার্স্ট ছাড়া রেজাল্ট আমাদের হতো না যখন থেকে আমরা বুঝতে পেরেছি যে ট্র্যাকে আমরা যাচ্ছি ট্র্যাকটা ভুল ভুল এই এই বুঝটা যখন থেকে আসছে আমাদের মধ্যে আমরা চেষ্টা করছি অন্যদেরকে আমাদের শিক্ষা দিয়ে সচেতন করার জন্য আমরাও ভুল করেছি ভুলের উপর ভুল করেছি আল্লাবাক যেন মাফ করেন আল্লাহাম সাফল্যের সংজ্ঞা শেখানো হতো আমাদেরকে পরিবার থেকে সফল হতে হবে বাবা নিজের পায়ে দাঁড়াতে হবে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি বিয়ে করবি কি নিয়ে কিছুই নাই কথাগুলো আপনাদেরকে চাকরি বাকরি করতে হবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে হবে শোনো সাফল্যের একটা সংজ্ঞা দিয়েছেন আল্লাহ কোরআনে একটাই সংজ্ঞা সুরা আল ইমরানের মধ্যে আছে আজকে আমি সব ডিটেলস বলার সময় পাচ্ছি না সুরা আলী ইমরানের মধ্যে আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত প্রত্যেকটা নাফস মারা যাবে এবং কিয়ামতের মাঠে তাদের পুরোপুরি প্রতিদান তাদেরকে দেয়া হবে এখানে আল্লাহ সাফল্যের সংজ্ঞা দিয়েছেন ফামান যুহযিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাত ফাস ওই দিন কিয়ামতের মাঠে যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাত ফায়জা এই ব্যক্তি হচ্ছে সফল সাফল্যের সংজ্ঞা কোথায় পাইলেন যদি আমরা জাহান নাম থেকে বাঁচতে পারি প্রত্যেক ব্যক্তি এবং জান্নাতে যেতে পারি সেই সফল এছাড়া কেউই সফল না এই পৃথিবীর কেউই সফল না না কেউ সে যত বড় রাষ্ট্রনেতা হোক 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 পণ্ডিত পণ্ডিত কে হয় হোক যার দাপটে সারা বিশ্ব বিশ্বকাপে এও সফল না যদি না সে জান্নাতে যেতে পারে কিন্তু একজন ওই ভ্যান চালক এক রিক্সা চালক এক আমার ওই গরিব চাচা ওই কৃষক সে যদি হিসাব দিয়ে জান্নাতে যেতে পারে সে সফল তিনি সফল তিনি আল্লাহর কাছে পছন্দের বান্দা অতএব জীবনের উদ্দেশ্যটাকে ঠিক করে ফেলো এটা প্রথম কাজ দ্বিতীয় কাজ তোমাকে জ্ঞান অর্জন করতে হবে দ্বিতীয় কাজ কিসের জ্ঞান অর্জন করবে যে জ্ঞান তোমাকে আল্লাহর দিকে নিয়ে আসবে সেই জ্ঞান অর্জন করতে হবে কোন কোন সাবজেক্ট পড়তে হবে তোমাকে তোমাকে প্রথমত কোরআন পড়তে হবে তেলাবাদ করা শিখবে অর্থ জানবে আরবি ভাষা শেখার চেষ্টা করো কোরআনের আদেশ মানো নিষেধ ছেড়ে দাও এবং কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও এবং কোরআনের বিধান বাস্তবায়নের জন্য আল্লাহর পথে চেষ্টা করো আর কি সাবজেক্ট পড়তে হবে তোমাকে হাদিস পড়তে হবে রাসুলের হাদিস অসংখ্য হাদিস এগুলো পড়তে হবে তোমাকে আর কি পড়বে ইসলামের ইতিহাস তোমাকে পড়তে হবে ইসলামের ইতিহাস জানবে না তাহলে হীনমন্য জাতি হবে তুমি জানবেই না তোমার তোমরা তোমার এই বাপ দাদারা ছিল সিংহ পুরুষ তুমি এটা জানবেই না তোমার শেকর যে এত সিংহ পুরুষ দে ভর্তি এটা তুমি জানোই না এই জন্য ভোগ মনে হয় যে আমাদের কেউ নাই আমরা এতিম না আমরা এই বিশ্ব শাসন করেছি একশো বছর আগেও একশো বছর আগেও এই পুরো বিশ্ব আমাদের হাতে ছিল এখন যা দেখছো এরকম অতীত এরকম ছিল না একটা হুমারের হুঙ্কারে সারা বিশ্ব কেঁপে যাইত এক আলী রাজি আনহু যদি জিহাদের মাঠে হুঙ্কার দিতেন সমস্ত কাফের হৃদয় একদম দরদর করে কাঁপতে থাকতো আমাদের সিংহ পুরুষ দাদারা এরকম ছিলেন আমরা এত হীনমন্য জাতি ছিলাম না আজকে আমরা আমাদের পরিচয় ভুলে গেছে পরিচয় ভুলে গেছে ইতিহাস পড়তে হবে তোমাকে আর কি পড়তে হবে ইসলামের অর্থনীতি পড়বে অর্থনীতি জানো না তুমি হালাল হারাম বুঝতে পারবে না ওরা তোমার সাথে প্রতারণা করে এমন হারাম ঢুকিয়ে দিয়ে তুমি বুঝতেই পারবে না এটা হারাম ছিল ইকোনমিক্স পড়তে হবে খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট এই জামানার জন্যে আর কি পড়তে পলিটিক্যাল সায়েন্স এই বিশ্ব রাজনীতি সম্পর্কে পড়াশোনা করবে এটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এছাড়া জেনারেল লাইনে যে পড়াশোনাগুলো করছো এগুলো ভালো আমি এগুলো পড়তে নিষেধ করিনি আমি বলেছি এগুলোর শিকড়টা হবে ইসলামিক তুমি ডাক্তার হওয়ার ইঞ্জিনিয়ার হওয়ার কী হওয়া হও এটাতে আমাদের কোনো আপত্তি নাই শিকড়টা হতে হবে ইসলামিক কোরআন এবং সুন্নাভিত্তিক আরেকটা সাবজেক্ট পড়বে ফেক ফেক যদি না পড়ো তাহলে কি হবে জানো তাহলে নফল মোস্তাহাব আমলগুলো নিয়ে মারামারি কাটাকাটি করে ফরজ ঐক্য নষ্ট করে ফেলবা এখনকার দেখো না যে অল্প কিছু পড়াশোনা করে দুই পাতা পড়াশোনা করে দায়ী হয়ে গেছে একেবারে কোরআনটা ঠিক মতো পড়তে পারে না রিডিং কোরআনটা রিডিং ঠিক মতো পড়তে পারে না বড় বড় ফতোয়া দিয়ে বেড়াচ্ছে ওইটা হালাল ওইটা হারাম ওইটা অমুকের এই নাই অমুকের সেই নাই হচ্ছে না এটা এটা ফেক না জানার কারণে হচ্ছে ফিখের বুঝ কঠিন বুঝ গভীর বুঝ এই জন্য ইমা আবু হানিফা থেকে শুরু করে যত ফকি ছিলেন সবাইকে ভক্তি শ্রদ্ধা সম্মান করতে শিখো ফেকটা অনেক কঠিন একটা জিনিস আমরা তো এখানে সমালোচনা বেশি করতে চাই এটা ঠিক না এই ফিখের জ্ঞান না থাকলে তুমি কোনটা ফরস কোনটাকে বেশি গুরুত্ব দেওয়া লাগবে কোনটা নফল কোনটাকে মুস্তাহাব কোনটা ওয়াজিব পর্যায়ের কোনটা সুন্নতে মোয়াক্কাদা কোনটা কি সব বুঝতে পারবে না আর না বুঝতে পারলে তুমি কি করবা যে বিষয়ে ছাড় দেয়া যেত সেটাকে ছাড় না দিয়ে তুমি বড় বড় জিনিসগুলোকে ভেঙে ফেলবা খেয়াল করে দেখবেন ছোট ছোট মাস আলাগুলোকে নিয়ে যেগুলো ইখতলাফি মাস আলা যেগুলো নিয়ে সাহাবাই কেরামদের মধ্যে দ্বিমত ছিল এগুলোকে নিয়ে বাংলাদেশের শত শত দল হয়ে গেছে হয় নাই কোনো দল কি বলেছে আল্লাহ নাই কোনো দল বলে যে রাসুল নাই কোরআন নাই আমাদের কেবলা আলাদা এটা বলে সবার রাস আল্লাহ এক রাসুল এক কেবলা এক কোরআন এক শূন্য এক সব এক তাহলে এতগুলো দল কেন হলো ওই যে সংকীর্ণ মানসিকতা এবং এই ফেকের বুঝ না থাকার কারণে হয়েছে তাই সেকটা পড়বে নাহলে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে